ইতিহাস পর্যালোচনা করলে আমরা জানতে পারি যে বিমান, হেলিকপ্টার এগুলো ছিল না। আল্লাহ ওয়ালাদেরকে আল্লাহ তাআলা এমনভাবে নসরত করেছে যে তারা মাছের পিঠে সোয়ার হয়ে, কুমিরের পিঠে সোয়ার হয়ে, বাঘের পিঠে সোয়ার হয়ে জায়নামাজকে নৌকা বানিয়ে বাংলার জমিনে ইমান ইসলামকে আবাদ করেছে। আর সেই আল্লাহর ওলিদের কবরগুলোকে দখল করে ভণ্ডামি, নষ্টামি, লুচ্চামি, গুন্ডামি, সবচেয়ে ইমান বিধ্বংসী এক কারখানা তৈরি করা হয়েছে। আজ আমাদের ভাবতেও বড় অবাক লাগে, কে আমার বাবার খুনি আর কে আমার বাবার রক্ষাকারী সেটাও আমরা বুঝি না। কে আমার ইমানের পাহারাদার আর কে আমার ইমানের হরণকারী সেটাকেও আমরা বুঝতেছি না। যারা আমাদের ইমানকে হরণকারী, যারা আমাদেরকে গাঁজাখোর বানাচ্ছে, যারা আমাদেরকে কবরের মধ্যে সেজদা করা শিখাচ্ছে, যারা আমাদের সন্তানদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিচ্ছে, আজকে তাদের জন্য আমরা মায়াকানা করছি। আজকে কবরগুলোকে আমরা বড় বড় মাজার বানাচ্ছি। আমার ভাবতে বড় অবাক লাগে, মুসলমানদের বিবেকে শয়তান কিভাবে প্রসাব করে দিয়েছে। তাও বুড়া শয়তান প্রসাব করে দিয়েছে, এটা ছোট শয়তান প্রসাব করলেও তো এত বড় পথভ্রষ্ট জাতি হতো না। আমি বুঝি না মৃত্যুর পর মানুষের টাকা কি কাজে আসে। মরা মানুষের কোনো টাকা কাজে লাগে না, অথচ কবরে গিয়ে টাকা দিচ্ছে। আরে বাবা, কবরে টাকা দিবা কেন? মাজারে যদি কোনো দান বাক্স থাকে সেখান থেকে তুমি টাকা নিবা। মৃত্যু মানুষটার কোনো টাকার দরকার নাই, আল্লাহর ওলির কোনো টাকার দরকার নাই। পীর সাহেব মারা গিয়েছেন, মৃত্যুর পর উনি টাকা নিয়ে বাজার করতে যাবে নাকি? কি ভাই কথা বলছেন না কেন? আল্লাহর ওলি ওই টাকা দিয়ে মিষ্টি খাবে? তো টাকা দিচ্ছেন কেন পীর সাহেবের জন্য? যদি দান বাক্সে কিছু টাকা থাকে সেখান থেকে নেন, খরচ করেন, কোনো গুনাহ হবে না। কারণ এই দান বাক্সের টাকা আল্লাহর ওলিরা ব্যবহার করে না। কিছু ভণ্ড আছে, কিছু মাজার পূজারি আছে, কিছু পেট পূজারি আছে, কিছু ব্যবসায়ী আছে। আপনি এই টাকাগুলো দিয়ে আসেন আর রাতের বেলা এরা তালা খুলে খুলে ওই টাকাগুলো ভাগ বাটোয়ারা করে নেয়। ওদের যদি সংসার চলে, আপনার সংসার চলালে ওই টাকাতে ক্ষতি কোথায়? ওদেরকে যদি আপনি ভালোবেসে থাকেন, ওদের জন্য যদি কিছু করতেই আপনার মন চায়, তাইলে ওই কবরের পাশে গিয়ে সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন, তাদের জন্য একটু দোয়া করেন। আল্লাহর সাথে আপনার সম্পর্কটা আরো গভীর এবং নিবিড় হবে। লাল শালুকের কাপড় টেঙে দিয়া বছরের পর গোসল করে না, যাদের কাছ দিয়ে যাওয়া যায় না, রুচির কি পরিমাণ দুর্ভিক্ষ হলো, নিজের বাবাকে বাড়ির থেকে বের করে দিয়া এই ভণ্ডগুলোকে বাবা বাবা বলে ডাকতে ডাকতে মুখের ফ্যান তুলে দেয়। আমার প্রিয় ভাইরা, এর পিছনে একমাত্র কারণ জাতির মেমোরিতে যে ইসলামী কনসেপ্টটা থাকার দরকার সেটা পরিপূর্ণ না থাকার কারণে নিজের বাপ মাকে ভাত না দিয়ে ভণ্ডগুলোকে বাবা বাবা বলে ডাকতেছে। মসজিদে সেজদা না করে ভণ্ডদের কবরে গিয়ে সেজদা করছে। আমরা আইয়ামে জাহিলিয়তের অনেক ঘটনা শুনেছি। দাহিয়াতুল কলবি মরুভূমির মধ্যে তার নিজের মেয়েকে কবর দিয়েছে। আমরাও তো কারণে অকারণে একে অপরকে খুন করে ফেলতেছি। আজ যখন জয়পুরহাট থেকে আসতেছিলাম, গাড়িতে দেখছিলাম আইয়ামে জাহেলিয়তের চাইতে আমরা কোন দিক দিয়ে ভালো আছি? দাহিয়াতুল কালবির এক মেয়েকে কবর দেওয়ার ইতিহাস বাংলাদেশের প্রত্যেকটা মানুষ প্রায় জানে এবং সেই ইতিহাস শুনে কাঁদে। কিন্তু আমি নিজের চোখে দেখতেছিলাম আর আসতেছিলাম, ভ্যানের মধ্যে স্তূপ করা হয়েছে লাশের, দুই হাত পা ধরে তাদেরকে ভ্যানের মধ্যে সাজানো হচ্ছে, তাদেরকে আগুন ধরে পুড়িয়ে দেওয়া হচ্ছে। আইয়ামে জাহেলিয়তের জামানায় দাহিয়াতুল কালবি একজনকে মেরেছিল, কবর দিয়েছিল, সেই ইতিহাস আজকে আমাদের কাছ পর্যন্ত এসেছে। আর মাত্র কয়েকদিন আগে ভ্যান ভর্তি করে পুড়িয়ে ফেলা হলো, তাদের পক্ষেও আজকে দেখি কিছু মানুষ মায়া কান্না করতেছে। আইয়ামে জাহিলিয়তের চাইতে আমরা কোনো দিক দিয়ে এগিয়ে নাই আমার প্রিয় ভাইয়েরা। এজন্য আমাদেরকে সত্যিকারের অর্থে ইসলামকে জানতে হবে। দুর্ভাগ্য এই জাতির জন্য, যেই বাচ্চাটা দুর্বল, যেই বাচ্চাটা লেখাপড়ায় অমনোযোগী, যাকে দিয়ে কিছু সম্ভব নয়, যাকে নিয়ে হতাশা, যার দ্বারা কিছু জাতি পাবে না কিংবা জাতির জন্য সে কিছু করতে পারবে না, এরকম দুর্বল অচল মার্খা বাচ্চাটারে দিতেছে মাদ্রাসায়, অচলটারে মাদ্রাসায় দেয়। আর ইহুদি খ্রিস্টানেরা তাদের সবচেয়ে পাওয়ারফুল মেধাবী বাচ্চাটাকে ইসলাম শেখার জন্য দেয়। পার্থক্য ইহুদি খ্রিস্টানেরা আর আমাদের মধ্যে, ওরাও ইসলামকে শিখে, আমরাও শিখি। ওরা ইসলামকে ভুলভাবে জাতির সামনে উপস্থাপন করার জন্য তাদের সন্তানকে ইসলাম শিখায়, আর আমরা আমাদের সন্তানকে প্রকৃত ইসলাম শেখার জন্যই দেওয়া হয়, কিন্তু দেওয়া হয় দুর্বলটাকে। জাতির শ্রেষ্ঠ সন্তানগুলোকে, যোগ্য সন্তানগুলোকে, জ্ঞানী সন্তানগুলোকে তারা মাদ্রাসায় দিচ্ছে, ইসলাম শিখাচ্ছে। কেন? যে এরা ইসলামকে সুকৌশলে সব ঠিক থাকবে, মদের বোতলটার উপরে সিপি ঠিক থাকবে, প্যাকেটিং ঠিক থাকবে, লেবেল ঠিক থাকবে, কভার ঠিক থাকবে, কোম্পানি ঠিক থাকবে, ডেট ঠিক থাকবে, কিন্তু ভিতরে সুকৌশলে মধুর পরিবর্তে মদ ঢোকানো থাকবে। এই কাজটা করার জন্য সূক্ষ্ম মেমোরির লোক লাগবে। এই জন্য তারা জাতির জ্ঞানী সন্তানগুলোকে, বুদ্ধিমান সন্তানগুলোকে মাদ্রাসায় দিয়া, আমাদের যারা বাহিরে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে যখন উচ্চশিক্ষিতর জন্য তাদেরকে বাহিরে পাঠাচ্ছি, অক্সফোর্ডে পাঠাচ্ছি, আমেরিকায় পাঠাচ্ছি, ব্রিটেনে পাঠাচ্ছি, জাপানে পাঠাচ্ছি, জার্মানে পাঠাচ্ছি, তখন আপনার আমার সন্তানকে শেখানো হচ্ছে কি যে ইসলামটা হলো একটা নেশা। নাউজুবিল্লাহ বলবেন না? বাড়িতে গিয়ে বলবেন নাকি? আমার আপনার সন্তানকে, ধরেন আমি একজন আলেম মানুষ, আমার ছেলেকে বাইরে উচ্চশিক্ষার জন্য পাঠিয়েছি, আমার সন্তানকে উচ্চশিক্ষা করতে গিয়ে শেখানো হচ্ছে যে ইসলামটা একটা নেশা, বিড়ি যেমন একটা নেশা, মদ একটা নেশা, গাঁজা একটা নেশা, আর পৃথিবীর শ্রেষ্ঠ নেশার নাম হচ্ছে আফিং, আর আফিংয়ের চাইতেও পাওয়ারফুল নেশার নামই হচ্ছে ইসলাম।
নিশাখোর যেমন ভালো মন্দ পার্থক্য করতে পারে না, নিশাখোর যেমন ন্যায় অন্যায় পার্থক্য করতে পারে না, নিশাখোরকে যেটা শেখানো হয়, যেটা বোঝানো হয়, সেটাই যেমন নিশাখোর বাস্তবায়ন করে, সেম কায়দা ইসলাম যাদের মাথায় চেপে বসে এরা হলো নিশাখোরের মতন, এরাও ভালো মন্দ বোঝে না। সুতরাং আমার ছেলে অক্সফোর্ড থেকে লেখাপড়া করার পর আমার ছেলে এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে চেয়ারে বসে বসে দায়িত্ব পালন করতেছে। কার ছেলে প্রধানমন্ত্রী? বলে মোর্শেদুল আলম মর্তুজা সাহেবের ছেলে বাংলাদেশের প্রধানমন্ত্রী, আলেম মানুষের ছেলে বাংলাদেশের প্রধানমন্ত্রী। কিন্তু তার মগজের মধ্যে ঢুকায় দেওয়া হয়েছে ইসলাম হলো আফিংয়ের চাইতেও পাওয়ারফুল নিশা। সুতরাং আমাদেরকে হিসাব করতেছে, আমার ছেলেই আমাদেরকে হিসাব করতেছে, এ তো নিশাখোর। আমার বাপ সে তো নিশাখোর, সে পর্দা নিয়েই পড়ে আছে। আমার মা সে তো নিশাখোর, সে তাহাজ্জুদ নিয়েই পড়ে আছে। আমার ভাই সে তো নিশাখোর, সে এখনো পর্যন্ত 2024 সালে এসে হালাল হারামের মাসালা খুঁজতেছে। আমার বোন সে তো নিশাখোর, 2024 সালে এসে পর্দার কথা বলতেছে। এভাবেই কিন্তু মূল জায়গাগুলো থেকে ওরা মগজ ধোলাই করে আমাদের সন্তানদেরকে বসায়া দিয়া আমাদের মরলি করতেছে, মাতাব্বরি করতেছে, আমাদের টাকা দিয়ে রাজত্ব করতেছে, আর আমাদেরকে নিশাখোর বলে বলে অন ইসলামিক কৃষ্টি কালচারগুলো আমাদের ভিতরে ঢুকায় দেওয়া হচ্ছে। এজন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে সজাগ থাকতে হবে। স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু এটাকে সংরক্ষণ করা বড় কঠিন। এই 80 বছরের ব্যবধানে অনেক রক্ত এবং জীবনের বিনিময় এদেশের স্বাধীনতা অর্জন হয়েছে, কিন্তু আমরা ধরে রাখতে পারি নাই। বারবার ষড়যন্ত্রের শিকার হয়েছে। নতুন করে 2024 সালে অসংখ্য জীবন এবং রক্তের বিনিময় যে স্বাধীনতা অর্জন হয়েছে, যে স্বপ্ন নিয়ে আমরা এখন বেঁচে আছি, স্বপ্ন দেখতেছি, এই স্বপ্নকে যদি বাস্তবায়ন করতে হয়, আলেম ওলামাকে যেমন মসজিদে আলেম ওলামা থাকার কারণে মসজিদ নিরাপদ, তেমনি দেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আলেম ওলামাকে যদি আমরা সেট আপ দিতে পারি, এদেশের স্বাধীনতা রক্ষা পাবে, এদেশের মানুষের নিরাপত্তা পাবে। এদেশ যে বারবার স্বাধীন হচ্ছে, এই স্বাধীনতার সুফল মানুষের ঘর পর্যন্ত পৌঁছবে। সেই জন্য আমাদেরকে পুলিশ থেকে নিয়ে, চৌকিদার থেকে নিয়ে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে ইসলাম প্রিয়দেরকে যদি আমরা বসাইতে পারি, তাহলে আমাদের স্বাধীনতাটা হারিয়ে যাবে না, স্বাধীনতার অম্লান হবে না, আমাদেরকে আর নতুন করে রক্ত ঝরাতে হবে না, আমাদের কষ্ট সার্থক হবে। এজন্য আর কে লম্বা টুপি আর কে খাটো টুপি, কে দল্লিন আর কে জল্লিন, কে জোরে আমিন আর কে ধীরে আমিন, কে কওমি পড়েছে, কে আলিয়াতে পড়েছে, কার তেলাওয়াত শুদ্ধ আর কার তেলাওয়াতের মধ্যে একটু ভুল রয়েছে, এ সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে জাতি এদেশের সমস্ত মানুষ এখন আলেমদের দিকে তাকিয়ে আছে, আলেমদের মুখের দিকে তাকিয়ে আছে, আলেমদের উপরে ভরসা করতেছে যে আগামী দিন বাংলাদেশ আলেমরাই পরিচালিত করবে। আর এদেরকেই যদি আমরা ক্ষমতায় বসাইতে পারি, তাহলে আমাদের এই কষ্ট আর বিফলে যাবে না, এই রক্ত আর বিফলে যাবে না। সুতরাং কাঁধে কাঁধ মিলিয়ে নেতৃত্বর জায়গায় আমাদেরকে এগিয়ে আসতে হবে। আর দল মত ভুলে গিয়ে সমস্ত মানুষকে আওয়ামী লীগ, বিএনপির সমস্ত বেড়াজাল ছিন্ন করে ইসলামী ছায়াতলে আসতে হবে। আমরা পারবো না ইনশাআল্লাহ?
আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। আমরা জানি রবিউল আউয়াল মাসে নবী আলাইহিস সালাম দুনিয়াতে এসেছেন, বিদায় নিয়েছেন। রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে বড় বড় কেক বানানো হচ্ছে, গেট বানানো হচ্ছে, লাফালাফি করে ন্যাংটা বাবার নাচ গান চলছে। কেন? নবীজি এসেছেন, তার জন্য তারা আনন্দ প্রকাশ করছে। ওরা বলছে যে ঈদে মিলাদুন নবী, আমাদের ঈদ হলো দুইটা আর ওরা ঈদ বানাইছে তিনটা। আরে বাবা, ঈদে মিলাদুন নবী কিসের? পৃথিবীর সব ঈদ যদি এক জায়গায় করা হয়, আমার নবী আসার কারণে যত আমরা খুশি হয়েছি, সমস্ত ঈদের চাইতে আমরা বেশি খুশি হয়েছি, নাকি বলেন? এই খুশির কোনো সীমা আছে? এই খুশির কোনো তুলনা আছে? সুতরাং ঈদের সাথে তুলনা করে এই আনন্দ প্রকাশ করতে গিয়ে নবীর সম্মানকে খাটো করা হয়। আমার প্রিয় ভাইয়েরা, আবু লাহাব নামক একজন ব্যক্তি ছিলেন নবী আলাইহিস সালামের চাচা। আল্লাহর হাবিবকে অনেক ভালোবাসতেন। নবী আলাইহিস সালামের জন্মগ্রহণ করার কথাতে তিনি এত খুশি হয়েছিলেন, আঙ্গুলের ইশারা করে তার কাজের বাদী যে খুশির খবরটা দিয়েছিল যে আপনার ভাতিজা মোহাম্মদ দুনিয়াতে জন্মগ্রহণ করেছে, তো সে এতটা খুশি হয়েছিল যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের কথা শুনে তার বান্দিকে সে আজাদ করে দিয়েছিলেন। কিন্তু আল্লাহর নবী মক্কার রাষ্ট্রপ্রধান হবে, তার নেতৃত্ব মক্কা চলবে, তার নেতৃত্ব গোটা দেশের মানুষ মানবে, তার নেতৃত্ব সেও মেনে নিবে। এই জায়গাতে তার কনফিউশন ছিল, সেই জায়গাতে তার আপোষ ছিল না, সেই জায়গাটা তিনি মেনে নিতে পারে নাই। সেই জন্য আবু লাহাব খুশি হয়ে তার বাদীকে আজাদ করে দেওয়ার পরও সে কি জান্নাতে যাবে? জান্নাতে যাবে না, সে জাহান্নামের তলদেশে থাকবে। আমার দেশে অসংখ্য ভণ্ড রয়েছে যারা নবীজির জন্ম নিয়ে খুশি হয়, কিন্তু নবীজির আদর্শ মানতে রাজি নাই। এরা হলো আবু লাহাবের উত্তরসূরি। ইনশাআল্লাহ আমরা আবু লাহাবের উত্তরসূরি নয়, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। আমরা নবীজির খুশিতে, নবীজির জন্ম তো খুশি হয়েছি, নবীজির মৃত্যুতে ব্যথিত হয়েছি। এই ব্যথিত আর খুশি হওয়ার মধ্যে কোনো সফলতা নাই। সফলতা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দেগির উপরে নিজেকে প্রতিষ্ঠিত করা, পুরা জিন্দেগির সাথে নিজের জীবনকে মিল করে নেওয়া। আমি গত জুমাতেও আলোচনাতে বলেছি, আজকে আমার তারা বাজারে আপনি কাপড় কিনতে যান তো আপনাকে কাপড়গুলো গজ আকারে মেপে দেওয়া হবে, 1 গজ 2 গজ। প্রত্যেকটা কাপড়ের দোকানে দেখবেন যে একটা করে ফিতা বলেন আর লাঠি বলেন আর একটা মাপকাঠি বলেন, সেটাতে মেপে দেওয়া হয়। যদি কম দেওয়া হয় বলবো ওইটা চোর, এই চোরের দোকানে যাওয়া যাবে না। আর কোনো দোকানদার যদি বেশি ভদ্রতা দেখাতে গিয়ে কিনছেন 1 গজ যদি দিয়ে দেয় 1.5 গজ, ওর কি দোকান চলবে? ব্যবসায় লাল বাতি জ্বলবে। তাইলে বেশি দিলে ব্যবসা চলবে না, আর কম দিলে চোর, ওর দোকানে যাওয়া যাবে না। আমাদের প্রত্যেকটা আমল গ্র্যান্টেড হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য, আল্লাহ তাআলার কাছে মনোনীত হওয়ার জন্য শর্ত হচ্ছে প্রত্যেকটা আমল যেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকার মাপকাঠি দেওয়া হয়, ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইয়েরা, আল্লাহর হাবিব তসবিহ পড়েছেন আর ক্ষমতায় বামপন্থীদেরকে বসানোর জন্য মাঝে মাঝে মনে হয় সিল মেরেছেন। বুঝতে মনে হয় খুবই ভুল হচ্ছে, খুবই ভুল হয়ে গেল। তসবিহ পড়লে সোয়াব হয়, আর বামপন্থীদেরকে ক্ষমতায় বসানোর জন্য সিল দিলে রেখে হয়? বুঝিনি মনে হয়।
কথা কি বুঝতে পারছেন না আপনারা? তসবি না, তসবি এটা আমরা আঙ্গুল দিয়ে পড়ি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আবার এই আঙ্গুল দিয়ে এই অন্ধকার ঘরের মধ্যে দেশ চালাবে কে, তাদের পক্ষে আমরা সিল মারি কিনা? তসবি পড়ার সময় সুন্নত তরিকায় আর ইসলামের বিপক্ষে সিল মারার সময় এটা কোন তরিকা? মনে রাখতে হবে, মোনাফেক কোনোদিন জান্নাতে যাবে না। যদিও জাহান্নামে যাবে, তাও আবার জাহান্নামের সবচেয়ে নিম্ন তবকায়। উপর তবকার জাহান্নামীদের পুজগুলো গলে দ্বিতীয় তবকায়, দ্বিতীয় তলাদের পুজগুলো গলে তৃতীয় তবকায়। এই যত নিচে তবকায় আযাব তত বেশি। আর এই নিম্ন তবকায় হলো এই মোনাফেক যারা মসজিদের মধ্যে তসবিহ পড়বে নবীর সুন্নত তরিকায়, আর সুন্নত তরিকায় দেশ চলুক এটা চাইবে না, এই জন্য সুন্নতের বিপক্ষে গিয়ে সিল মারবে। কিয়ামতের দিন আপনার জবান বন্ধ করে দেওয়া হবে, আপনার আঙ্গুল কিন্তু কথা বলবে, কয়টা মারছিলেন। বুঝতে পারছেন না মনে হয়? খুবই কষ্ট হচ্ছে। বলে হুজুর রাজনীতি করতেছে, কিসের রাজনীতি? রাজনীতি আবার কোনটা? ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আরে বাবা, আল্লাহ তো দুনিয়াতে পাঠাইছেই প্রতিনিধি করে, নেতা করে পাঠাইছে, খলিফা করে পাঠাইছে। আপনি ভাবলেন কি করে যে খলিফা নয়? আল্লাহ কি খলিফা বলে নাই? খলিফা মানে চাকর, গোলাম, খলিফা মানে লিডার, নেতা। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমরা নেতা, আমাদেরকে নেতা বানিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। সুতরাং এই নেতৃত্ব দিবে ইসলামকে পন্থীরা। মুসলমান কোনোদিন ইসলামের বিপক্ষে সাপোর্ট দিতে পারে? আর যদি ইসলামের বিপক্ষে যদি কেউ সাপোর্ট দেয়, সেই মুসলমান দাবি করতে পারে না, 100% সে মুনাফিক, ঠিক কিনা? সুতরাং আমরা কি মুনাফিকের দপ্তরে নিজেদের নামকে লেখাতে চাই? আগামী দিন ভুলে যাই, তওবা করে ফিরে আসি। আগামী দিন যতদিন বেঁচে আছি ইসলামপন্থীদের পক্ষেই আমার সাপোর্ট থাকবে, আমার সাপোর্ট কোনোদিন বামপন্থীদের পক্ষে যাবে না ইনশাআল্লাহ। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সেজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আমাদের জানার দরকার। নবী আলাইহিস সালামের জীবন আদর্শ আমাদেরকে বাস্তবায়ন করার দরকার। নবী আলাইহিস সালাম যেই পথে, নবী আলাইহিস সালাম শুধু দাওয়াত দিয়েছেন তাই নয়, তসবিহ পড়েছেন তাই নয়, ইমামতি করেছেন তাই নয়, নবী আলাইহিস সালাম মদিনার প্রেসিডেন্ট ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন। ওই জায়গাতেও ইসলামকে পৌঁছানোর জন্য আমাদের চেষ্টা করা দরকার আছে না নাই? মদিনার মধ্যে একজন মোনাফেক ছিল, আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সুলুল। কপালে সেজদার দাগ ছিল। আল্লাহর হাবিবের পোশাক দিয়ে তাকে মানে কবরে নামানো হয়েছিল। চোখ দুটো উল্টা হয়ে আছিল, বন্ধ হয় নাই, মুখটা বাঁকা হয়ে আছিল। নবীজির কাছে তার ছেলে এসে বললেন, আমার বাবা মারা গিয়েছে, চোখ বন্ধ হচ্ছে না, মুখটা স্বাভাবিক থাকতেছে না।
আল্লাহর হাবিব, আপনি আমার বাবাকে কবরে নামায় দেন, জানাজা দিয়ে দেন, আপনার পোশাকটা গায়ে দেওয়ায় দেন, আপনি মুখের মধ্যে হাত লাগায় দেন, তাইলে সব স্বাভাবিক হয়ে যাবে। চোখে হাত লাগাইছে স্বাভাবিক হয়েছে, মুখে হাত লাগাইছে স্বাভাবিক হয়েছে, পোশাক দিয়ে দিয়েছে। কিন্তু তার মোনাফিকির কারণে সে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গন্ধ পাবে না, জাহান্নামের নিম্ন দিকে তার জায়গা হবে। কারণটা কি? নামাজের বেলায় তার কোনো আফসোস ছিল না, মোহাম্মদ নামাজ পড়াবে। রোজার বেলায় তার আফসোস ছিল না, মোহাম্মদের তরিকায় রোজা হবে। কিন্তু একটা জায়গাতে তার আফসোস ছিল যে মোহাম্মদের তরিকায় দেশ চলতে পারে। বুঝলেন না? আপনারা তো আশা করি আব্দুল্লাহ ইবনে ওয়াবাবের কেউ বংশধর নয়, উনি এটা বোঝে নাই, আপনারা তো বুঝছেন না, বোঝেন নাই। নামাজ নবীজির সুন্নত তরিকায় পড়তে কি তার কোনো আপত্তি ছিল? রোজার বেলায়, পর্দার বেলায়, কিন্তু দেশ চালানোর বেলায় আপত্তি ছিল কি না? আমরাও যদি দেশ চালানোর ব্যাপারে নামাজের বেলায় আওয়ামী লীগের সিস্টেম অনুযায়ী নামাজ চলবে, বিএনপির সিস্টেম অনুযায়ী নামাজ চলবে, জিয়াউর রহমানের আদর্শে নামাজ পড়তে হবে, বঙ্গবন্ধুর আদর্শে নামাজ পড়তে হবে, অমুক বন্ধুর আদর্শে নামাজ পড়তে হবে, সমন্বয়কদের আদর্শে নামাজ পড়তে হবে, কথা কেউ বলে না। বলে নামাজ পড়তে হবে মোহাম্মদ রাসূলুল্লাহর তরিকায়। আর দেশ চালানোর ব্যাপারে যদি অন্য কারো আদর্শ বাস্তবায়ন করতে চায়, এটা মোনাফেকি চরিত্র, ঠিক কিনা? সুতরাং আমরা মোনাফেকের দপ্তরে নিজেদের নামকে লিখাইতে চাই না। পরিষ্কার কথা, জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, মাথার চুলের আগাত থেকে নিয়ে পায়ের তালার নখ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় নবীর সুন্নত আছে। সুন্নতের জিন্দেগি মানেই হলো জান্নাতের জিন্দেগি। এই রবিউল আউয়াল মাস আমাদের জিলাপি খাওয়ার কথা স্মরণ করানোর জন্য বারবার আসে না। এই রবিউল আউয়াল মাস আসে আমাকে আপনাকে নবী আলাইহিস সালামের জীবন আদর্শ দিয়ে নিজের জীবনকে সাজানোর জন্য, নবী রঙে রঙিন করার জন্য, সুন্নতের সাথে আমাদের নিজের জীবনকে সুন্দর করে সেটিং আর ফিটিং করে নেওয়ার জন্য আমরা সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, নিজেরা নিয়ত করব এবং আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে নবীজির সুন্নতগুলোকে মেনে চলবো ইনশাআল্লাহ। নবীর মতে মত তাকেই বলে নবীর উম্মত, নবীর মতে মত তাকে বলে নবীর। আজকের একটা স্লোগান আমরা মুখস্থ করে যাব, আমার পক্ষ থেকে ছোট্ট স্লোগান, নবীর মতে মত তাকে বলে নবীর, নবীর মতে মত তাকে বলে নবীর। কটকটি যদি আমি আমার বউকে পড়াই তাইলে আমি নবীর মতের মতের সাথে 16 আনা মিল করতে পারি। ক্লিন শেপ যদি করি তাহলে নবীর মতের সাথে নিজের মতের মিল করতে পারি। আমি বামপন্থীদের যদি সাপোর্ট করি নবীর মতের সাথে নিজের মতের মিল করতে পারি। যতই বলি নবীর উম্মত, কিন্তু 16 আনা নবীর উম্মত হইতে পারি। সুতরাং 16 আনা নবীর উম্মত হওয়ার দরকার আছে না নাই?
মশারি টাঙলে মশার ভয়ে 16 আনা মশারির ভিতরেই ঢুকি, জামা গায়ে দিলে পুরাটাই গায়ে দেই, প্যান্ট পরলে অর্ধেকটা ঢুকাইছেন আর অর্ধেকটা প্যান্ট না পরেই মসজিদে আসেন তো? আসলে ভালো বলবে তো? পাগল বলবে, এ তো নামাজ হবে না, হবে না, অন্যদেরও নামাজ পড়তে দেবে না। ভাইও, জামা কোনা 16 আনাই গাওয়াত দিলেন, মশারির ভিতরে পুরাটাই ঢুকলেন, পায়জামাটাও পুরাটা পরলেন, আর ইসলাম মানার বেলায় খালি মসজিদে দেশে সেজদা দিয়ে কপালত দাগ তুললেন। ক্ষমতা ইসলামকে পৌঁছাতে হবে, প্রত্যেকটা সেক্টরে ইসলামী মূল্যবোধকে জাগ্রত করতে হবে। আল্লাহর হাবিব যেভাবে চলেছে সেভাবেই আমার জীবনকে চালাতে হবে। এই বেলাতে গিয়া এইটা বুঝলেন, খালি ক্ষমতার বেলায় গিয়া বুঝলেন না, এই বুঝেরও কিয়ামতের দিন হিসাব দেওয়া লাগবে। আমরা কি ভুলের মধ্যে থাকতে চাই? তাহলে ভুলের মধ্যে যদি থাকতে না চাই, তাহলে তওবা করে আমাদেরকে ইসলামী সুশীতল আদর্শ ছায়াতলে আমাদের আসার দরকার আছে না নাই? এখন আপনারা বলবেন যে হুজুর এতদিন কইছিলেন, এতদিন ছিলাম কিন্তু গোলাম হয়েছিলাম। এই থানা মসজিদ থেকে আমাকে চারবার টোপলা টাবলি নিয়ে খেতে দেওয়া হয়েছে। ছিলাম যে আমি যদি চলে যাই ওখানে আমার চেয়ে বড় কোনো সোয়াবিন ঢুকে পড়বে। বক্তৃতা দিতে যাওয়ার সময় আমাদের যতগুলো লেখাপড়া করে আসছে এগুলার কোনো বেল নাই, আমাদেরকে গাইড দেওয়া হতো, সেই অনুযায়ী বক্তৃতা করা লাগতো। আমাদের বড়রা আমাদেরকে নির্দেশনা দিত যে ভিতরে তো অনেকজন আছে, বাইরেও দু চারজন থাকো, অত বাই করে ধরো না, না স্যাও স্যাও করে চালে যাও, যাতে করে বাইরের মানুষগুলো এনা হেদায়েত পায়, আলো পায়। সুতরাং প্রিয় ভাইয়েরা, মানুষে বলে ঝড় আসলেই নাকি আম কুড়াইতে হয়। সুদিন এসেছে, জাতি তাকিয়ে আছে, এখন ঐক্যবদ্ধ হতে হবে। এখন সুদিন এসেছে, সব ভেদাভেদ ভুলে গিয়ে আমাদেরকে এক ছায়াতলে আসতে হবে। সুদিন এসেছে, জাতির আশা পূরণে আমাদেরকে পদক্ষেপ রাখতে হবে।